আসসালামু আলাইকুম। ভিডিওর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছেন যে আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে বর্তমান সময়ে আপনি একটি টেলিগ্রাম একাউন্ট খুলবেন। তো দেখুন, এটি দেখানোর জন্য আমি আমার মোবাইলে থাকা প্লে স্টোর অ্যাপটি ওপেন করে নেব। তো দেখুন, আমি প্লে স্টোর অ্যাপটিতে ট্যাপ করলাম। তো আমার প্লে স্টোর অ্যাপটি ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে উপরে যে সার্চ বার আছে সেখানে আমি ট্যাপ করলাম। ট্যাপ করে আমি telegram লিখে সার্চ করব। তো দেখুন, telegram লেখার সঙ্গে সঙ্গে কিন্তু নিচে অপশন চলে এসেছে। তো আমি সিলেক্ট করে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এখানে কিন্তু telegram চ্যানেলের আইকন চলে এসেছে এবং পাশে দেখুন ইনস্টল একটি অপশন চলে এসেছে। তো প্রথমেই আমি প্লে স্টোর থেকে এই অ্যাপটি ইনস্টল করে নিব। তো দেখুন, আমি ইনস্টল অপশনটিতে ট্যাপ করলাম। তো ইনস্টল হয়ে চলে এসেছে। দেখুন ওপরে দেখুন লেখা এসেছে ইনস্টল কমপ্লিট এবং নিচে একটি অপশন এসেছে দেখুন ওপেন। এখান থেকে কিন্তু আপনাকে ওপেন করে নিতে হবে। তো দেখুন, আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি, এই যে ওপেন লেখাটি, এই ওপেন লেখাটিতে আমি এখন ট্যাপ করলাম। তো ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন আমার কিন্তু টেলিগ্রাম অ্যাপটি ওপেন হয়ে এসেছে। এখন দেখুন নিচে যে অপশনটি আছে স্টার্ট মেসেজিং, এই অপশনটিতে কিন্তু আপনাকে ট্যাপ করতে হবে। তো দেখুন আমি এই অপশনটিতে এখন ট্যাপ করলাম। তো ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে একটু লোড নেবে। তো দেখুন এখন কিন্তু আপনাকে কন্টিনিউ অপশনটিতে ট্যাপ করে দিতে হবে। তো আমি কন্টিনিউ অপশনে ট্যাপ করলাম। এরপর দেখুন আবারও এসেছে allow Telegram to make and manage calls. এখানে ডিনাই অপশন আছে আর অ্যালাউ অপশন আছে। তো দেখুন আমি এটি ডিনাই করে দিলাম। দেওয়ার পর দেখুন উপরে কান্ট্রি অপশন আছে। প্রথমে আপনাকে কিন্তু আপনার কান্ট্রি সিলেক্ট করে দিতে হবে। তো এই যে পাশে অ্যারো বাটনটি আছে এখানে আমি ট্যাপ করলাম। ট্যাপ করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে সবগুলো কান্ট্রি এসে গেছে। তো আমার যেহেতু দেশ বাংলাদেশ, আমি বাংলাদেশ অপশনটি কিন্তু এখান থেকে সিলেক্ট করে দিলাম। তো আপনার দেশটি আপনি কিন্তু অবশ্যই সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে নিচের যে অপশনটি আছে দেখুন, এটি কিন্তু আপনার কন্ট্যাক্ট নাম্বার মানে মোবাইল নাম্বার। তো এখানে কিন্তু আপনার ব্যবহৃত মোবাইল নাম্বারটি টাইপ করতে হবে, অথবা আপনার যদি ওই মোবাইল নাম্বারটি এই সেটেই লাগানো থাকে তাহলে তো ভেরিফাইড কোড এখানে চলে আসবে। এরপর দেখুন পাশে যে তীর আইকনটি দেখা যাচ্ছে সেখানে আমি ট্যাপ করলাম। ট্যাপ করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাকে আবারও শিওর করতে বলেছে এটি কি আপনার মোবাইল নাম্বার। এখানে অবশ্যই আপনি ইয়েস অপশনটি সিলেক্ট করে দিবেন এবং তারপর দেখুন কন্টিনিউ অপশনে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। কেননা এখানে যেটি বুঝতেছি আমি, আপনাকে অবশ্যই কলগুলো এবং ম্যানেজ কলগুলো অ্যালাউ করে দিতে হবে। তো দেখুন আমি এটা অ্যালাউ করে দিলাম। দেওয়ার পরে আমি তীর অপশনটিতে ট্যাপ করলাম। তো এখন কিন্তু এখানে আমার একটি ইমেল চেয়েছে। তো আপনাদের যদি এই অপশনটি আসে তাহলে অবশ্যই একটি ইমেল সেট করে দিবেন, আর যদি না আসে তাহলে আপনার মোবাইল নাম্বারেই কিন্তু দেখা যাবে যে ভেরিফাই কোড চলে আসবে। তো এখানে যেহেতু আমার একটি ইমেল নাম্বার যাচ্ছে তাই আমি একটি আমার ইমেল নাম্বার এখানে টাইপ করে দিলাম।
দেওয়ার পর দেখুন পাশে যে অ্যারো বাটনটি আছে, এই অ্যারো বাটনটিতে আমি এখন ট্যাপ করলাম। এরপর দেখুন এখানে কিন্তু আমার ইমেলে একটি কোড পাঠানো হয়েছে। এখানে আমাকে ভেরিফিকেশন কোড ইমেলে পাঠিয়েছে, যে যেখান থেকে আমি কিন্তু কোডটি দেখলাম, দেখে আমি সঠিকভাবে টাইপ করলাম। তো এরপরে আবারও আমার মোবাইল নাম্বারেও কিন্তু একটি দেখুন তারা কোড পাঠিয়েছে। তো এই অপশনগুলো যদি আপনার আসে অবশ্যই ভেরিফাই করে নেবেন। নেওয়ার পরে দেখুন আমি আমার মোবাইল থেকে যে কোডটি এসেছে সেটি এখানে আমি সঠিকভাবে টাইপ করলাম। তো আপনাদের যদি অটোমেটিক চলে আসে তাহলে অটোমেটিকভাবে চলে আসবে, আর যদি না আসে সেক্ষেত্রে কিন্তু আপনাকে টাইপ করে দিতে হবে। এখন যে অপশনটি চলে এসেছে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম আপনাকে সঠিকভাবে টাইপ করতে হবে। তো দেখুন আপনি অবশ্যই সবসময় আপনার অরিজিনাল নেম ব্যবহার করার চেষ্টা করবেন, কেননা এই অ্যাকাউন্টগুলো কিন্তু ইনকামের প্রসেসে খোলা হয়, সেজন্য অরিজিনাল নাম দিয়ে খোলাই সবচেয়ে বেটার। তো দেখুন আমি আমার সঠিক নাম টাইপ করলাম, ফার্স্ট নাম অ্যান্ড লাস্ট নাম ট্যাপ করার পর অ্যারো বাটনে প্রেস করলাম। এখন দেখুন আমার কিন্তু নামটি চলে গেছে এবং welcome to Telegram. এখন আমি কন্টিনিউ অপশনটিতে ট্যাপ করলাম। তো আমার কিন্তু একটি টেলিগ্রাম একাউন্ট তৈরি হয়ে গেছে, আমার অ্যাকাউন্টের প্রাথমিক কাজগুলো শেষ হয়ে গেছে। এখন আমি নেক্সট স্টেপের কাজগুলো করব, তো সেটি কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। দেখুন আমি উপরে থ্রি ডটে ট্যাপ করলাম, ট্যাপ করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন মাই প্রোফাইল একটি অপশন আছে, কিন্তু এই মাই প্রোফাইল অপশনটিতে কিন্তু আপনাকে ট্যাপ করতে হবে, যেখান থেকে আপনি আপনার প্রোফাইলটি দেখতে পারবেন। তো দেখুন আমি এখানে ট্যাপ করলাম, ট্যাপ করার সঙ্গে সঙ্গে কিন্তু দেখুন এটি আমার প্রোফাইল চলে এসেছে। তো ফেসবুকের যেরকম প্রোফাইল থাকে সেই সেই রকমই কিন্তু একটি এখানে প্রোফাইল আমার তৈরি হয়ে গেল। এখন কিন্তু আপনি আপনার প্রোফাইলের সেটিংগুলো ঠিকঠাক মতো করে নেবেন। তো দেখুন পেন আইকনে আমি ট্যাপ করলাম, এখন দেখুন এখানে কিন্তু আপনার নেম, বায়ো, বার্থডে সব কিছু অপশন কিন্তু এখানে থাকবে। আপনি ইচ্ছে করলে আপনার নেম এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। আবার দেখুন এখানে your bio এই অপশনটিতে আপনি অবশ্যই আপনার বায়োডাটা লিখবেন, সেটি অবশ্যই সত্তর লেটারের মধ্যে হতে হবে, এর বড় হলে কিন্তু নেবে না। এখন নিচে দেখুন ডেট অফ বার্থ অপশন আছে, এখানে আপনি আপনার জন্ম তারিখটি সঠিকভাবে টাইপ করবেন। এরপর উপরে দেখুন যে অপশনটি আছে অ্যারো বাটন, এই অপশনটিতে আপনি ট্যাপ করবেন, সেটি কিন্তু অটোমেটিক আপনার সবগুলো সেটিং কিন্তু এখানে সেট হয়ে চলে আসবে। তো এরপর এখানে কিন্তু পোস্ট করা অপশনও আছে। এখন দেখুন পাশে যে ক্যামেরা আইকনটি আছে সেখানে আমি ট্যাপ করলাম, ট্যাপ করলে কিন্তু আপনি আপনার গ্যালারিতে চলে যাবেন এবং সেখান থেকে কিন্তু আপনি একটি ফটো সিলেক্ট করে নিতে পারবেন এবং ফটোটি কিন্তু আপনি ইচ্ছে মতো আপনার বসিয়ে নিতে পারবেন। এখান থেকে আপনি বসিয়ে নিয়ে নিচে দেখুন একটি যে গ্রিন টিক মার্ক আছে, এই অপশনটিতে আপনি ট্যাপ করবেন। তো দেখুন আমি ট্যাপ করলাম, এখন কিন্তু আমার প্রোফাইল ফটো সেট হয়ে গেল। এভাবে অবশ্যই আপনি আপনার প্রোফাইল ফটোটি অ্যাড করে নেবেন। নেওয়ার পরে আবার দেখুন আমি উপরে থ্রি ডটে ট্যাপ করলাম, ট্যাপ করে এখানে আপনি আপনাদেরকে যেটি দেখাবো সেট প্রোফাইল ফটো, এই অপশনটিতে কিন্তু আপনি আপনার প্রোফাইল ফটো চেঞ্জ করে নিতে পারবেন। এখন আরেকটি জিনিস এখানে আছে, সেটি হচ্ছে সেট ইউজার নেম। এটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, আপনাকে অবশ্যই আপনার ইউজার নেমটি এখান থেকে সেট করে নিতে হবে। তো দেখুন এই অপশনে আমি ট্যাপ করলাম। এখন দেখুন এখানে কিন্তু টি ডট মি এই লেখাটি এসেছে স্ল্যাশ। তো এখানে আমি পাশে আমার নাম লিখলাম, লেখার পরে এটি কিন্তু নিচ্ছে না। তো সেক্ষেত্রে অবশ্যই আমাকে একটি সংখ্যা অ্যাড করে দিতে হবে বা আপনি অন্য চিহ্নগুলো ব্যবহার করতে পারেন। তো দেখুন আমি একটি সংখ্যা টাইপ করে দিলাম ফাইভ, লেখার সঙ্গে সঙ্গে দেখুন এটি কিন্তু আমার অ্যাভেলেবেল হয়েছে। তো আপনাদের যদি অ্যাভেলেবেল না হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অবশ্যই একাধিকবার ট্রাই করতে হবে। এরপর দেখুন টিক মার্কে আমি ট্যাপ করলাম, ট্যাপ করার সঙ্গে সঙ্গে কিন্তু আমার ইউজার নেমটি সেট হয়ে গেছে। তো টেলিগ্রাম চ্যানেলের এই সেটিংগুলো করা শেষ। তো এভাবে আপনি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে অবশ্যই এই সেটিংগুলো করে নেবেন। এখন যেটি আমি আপনাদেরকে বলবো সেটি হচ্ছে টেলিগ্রাম চ্যানেল খুলে কিন্তু অনেকেই ইনকাম করতেছে। এছাড়া আপনার যদি ইউটিউব চ্যানেল থাকে কিংবা ফেসবুক থেকে আপনি আর্ন করেন তাহলে কিন্তু অবশ্যই আপনাকে একটি টেলিগ্রাম একাউন্ট খুলতে হবে, কেননা টেলিগ্রাম অ্যাকাউন্টে কিন্তু অনেক ধরনের সমস্যার সমাধান করা হয়ে থাকে। তাই টেলিগ্রাম একাউন্ট একটি খুবই প্রয়োজনীয় অ্যাকাউন্ট। আশা রাখি আপনারা এভাবে যদি আপনাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট করেন তাহলে খুব সহজেই আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন এবং এই অ্যাকাউন্টটি আপনি ব্যবহার করতে পারেন। এখানে একটি নিচে অপশন দেখতে পাচ্ছেন your contact on Telegram, মানে আপনার মোবাইলে কন্ট্যাক্ট নাম্বারগুলো যে রয়েছে তাদের মধ্যে যাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে কিংবা আপনার ফেসবুক অ্যাকাউন্টের যাদের রিলেটেড রয়েছে তাদের যদি টেলিগ্রাম চ্যানেল থাকে তাহলে কিন্তু অবশ্যই এখানে কন্ট্যাক্টে সবগুলো টেলিগ্রাম চ্যানেলের আইকন কিন্তু এখানে প্রোফাইল কিন্তু শো করবে। এখান থেকে আপনি কিন্তু বুঝতে পারবেন যে আপনার কোন কোন ফ্রেন্ডের টেলিগ্রাম চ্যানেল রয়েছে, আপনি এখান থেকেই তাদের সঙ্গে কিন্তু আপনি কন্ট্যাক্ট করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।